ডিম্বাণু বিক্রি করেই উপার্জন করেন এই মহিলারা। সিনেমার দৌলতে অনেকেই জানেন শুক্রাণু বিক্রি করা এমন কঠিন কিছু নয়, শারীরিক ধকল তাতে অনেকটাই লঘু। কিন্তু ডিম্বাণু বিক্রি করা মোটেই সহজসাধ্য বিষয় না। তা যেমন সময় সাপেক্ষ, তেমনই সম্ভাবনা আছে মারাত্মক অসুস্থতার, এমনকি মৃত্যু হওয়ার অসম্ভব নয়। তা ঝুঁকি নিয়ে এ কাজ করছেন ভারতের মহিলারা, যাদের নাম দেওয়া হয়েছে নিকি ডোনার। কিন্তু কেন এই ঝুঁকিবহুল কাজ? উত্তর একটাই, দারিদ্র। স্বামী সামান্য শ্রমিকের কাজ করে, বাড়ির অর্থভাব মেটাতে এই পথ নিতে বাধ্য হচ্ছেন কেউ কেউ বা আবার মেয়ের চিকিৎসার টাকা জোগাতে ধরছেন এই পথ। কেননা মোটে তিন চার সপ্তাহের ভিতরেই আসে হাতে আসে মোটা টাকা। আইভিএফ বা গর্ভভাড়া দেওয়ার মতো কাজ এটি অনেকটাই ঝামেলাহীন, আর তাই গোপনে উপার্জনের পথ ধরতে দ্বিধা করছেন না মহিলারা। কিভাবে সংগৃহীত হয় এই ডিম্বাণু? প্রথমে সপ্তাহ তিনেক বিশেষ ওষুধ দেওয়া হয় মহিলাদের, তাতে বন্ধ হয়ে যায় তাদের ঋতুচক্র। এরপর দেওয়া হয় হরমোন ইঞ্জেকশন, এতে স্ফীত হয় ডিম্বাশয়। আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেওয়া হয় ডিম্বাণু জন্ম নিয়েছে কিনা। এরপর ফের দেওয়া হয় হরমোন ইঞ্জেকশন, তারপর ছোট সার্জারি করে বের করে নেওয়া হয় ডিম্বাণু। বিনিময়ে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পান নিকি ডোনাররা। অবশ্য এই দামে ডিম্বাণু পান না গ্রহীতারা, কেননা মাঝে আছে দালাল চক্র। অন্যান্য দেশে যেমন অনুমতি নিয়ে চুক্তি স্বাক্ষর করে ডিম্বাণু নেওয়া হয়, এখানে সেরকম হয় না। এই মহিলাদের জোগাড় করেন দালালরা। তারা এর জন্য নেয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। ডোনাররা যে যতটা দরদাম করতে পারেন ততটাই প্রাপ্তি হয় তাদের।